একটি ছবি, একটি পরিবার, একটি স্বপ্ন—সবকিছু শেষ হয়ে গেল এক মর্মান্তিক দুর্ঘটনায়। ডঃ প্রতীক জোশী ও ডঃ কামিনী জোশী দুজনেই ছিলেন সমাজে সম্মানিত চিকিৎসক। তাদের ছিল তিনটি ফুটফুটে সন্তান। স্বপ্ন দেখেছিলেন একটি সুন্দর, নিরাপদ ভবিষ্যতের। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে তারা পাড়ি জমাচ্ছিলেন লন্ডনের পথে, যেখানে তারা স্থায়ীভাবে বসবাস শুরু করতে যাচ্ছিলেন। সবকিছু ছিল পরিকল্পিত। বিমান টিকিট, লন্ডনে থাকার জায়গা, নতুন কর্মজীবনের সূচনা, সন্তানদের স্কুল, সবকিছু। বিমানবন্দরে ওঠার আগে তোলা একটি ছবিতে ধরা পড়ে সেই আনন্দিত মুখগুলোর শেষ হাসি। কিন্তু কে জানতো সেই উড়োজাহাজ আর গন্তব্যে পৌঁছাবে না? কে জানতো মাঝ আকাশেই সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে? আজ গুজরাটের আহমেদাবাদের আকাশে ঘটে যাওয়া এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় এই পুরো পরিবারটি চিরতরে বিদায় নিল এই পৃথিবী থেকে। মুহূর্তেই সব শেষ। পাঁচটি প্রাণ, একটি পরিবার, একটি স্বপ্ন আজ শুধুই স্মৃতি। এই খবর শুনে গোটা ভারত কেঁদে উঠেছে। হাসপাতালের সহকর্মী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই বাকরুদ্ধ। সোশ্যাল মিডিয়ায় সেই শেষ ছবিটি এখন ভাইরাল, আর সঙ্গে ছড়িয়ে পড়েছে অবর্ণনীয় শোক। এ কেবল একটি দুর্ঘটনা নয়, এ এক পরিবারের নিঃশেষ হয়ে যাওয়া, এ এক ব্যর্থতা, নিরাপত্তা ব্যবস্থার, ভাগ্যের, সময়ের। এ এক প্রশ্ন, জীবন এত অপ্রত্যাশিত কেন? আজ তাদের জন্য প্রার্থনা ছাড়া কিছুই করার নেই। শান্তিতে বিশ্রাম নিন জোশী পরিবার। আপনাদের শেষ ছবির সেই হাসিটা আজ হাজারো চোখে অশ্রু ঝরাচ্ছে।